কিরকম দাম চাইতেছেন এটার
ভাই এটার দাম চাইলে দুইশো ষাট পঁয়ষট্টি চাওয়া, দুইশো বিশ হাজার পঁচিশ হাজার হলে দিয়ে দেবো।
চাওয়া? আচ্ছা, মোটামুটি
তিনশো বিশ তিরিশ ওক দাম না, হ্যাঁ চাওয়া একদম বেচুন দুই লাখ পঁয়ষট্টি, হ্যাঁ বিক্রি করুন।
তিন লাখ বিশ তিরিশ চাওয়া। আচ্ছা, দুই লাখ পঁয়ষট্টি হলে বিক্রি করবে। বাইশ নাম্বার।
দেখেন বাইশ নাম্বার, এটা চাইলো তিনশো সাড়ে তিনশো, ওর দাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো প্রাইস মনে করেন আড়াইশো একশো ষাট পঁয়ষট্টি এর মধ্যে আমি সারিয়ে দিয়ে দেবো।
হুম,
পঁয়ষট্টি করে আমি গরু ছাড়ব এইগুলো গরু।
হলে ছাইরা দেবেন। আচ্ছা,
তারপরে দশটা ঈদ গাড়ি দিয়ে গেলে পরের কথা। দেখেন দামাদামি করে গরু সাইজ দেখেন, পাঁচ পঞ্চাশ হলে দিয়ে দেবো, দিয়ে দেবো।
ও সরি, দুই লাখ পঞ্চান্ন হইলে বেচবেন।
হুম,
মাশাআল্লাহ, এটার ওজন
এটা ওজন এই যে মাঝে আট মন সাড়ে সাত মন এই ওজনই।
এর ভিতরেই হইব না। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Kd Express চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। বন্ধু অনির সাথে আমি ইমরান আজকে চলে আসছি কেরানীগঞ্জ সবার সুপরিচিত গাবতলী গবাদি পশুর হাটের আমাদের খুব বিখ্যাত ভাইরাল এক ব্যাপারী আছে, আমাদের জামালপুরের মন্জু ব্যাপারী। বেশ কিছু গরু আছে কোরবানি দুই হাজার পঁচিশের জন্য রেডি করা হয়েছে। ফার্ম আছে, সে ফার্মে কি পরিমাণ গরু আছে আমরা আপনাদেরকে দেখাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনারা ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আল্লাহ আল্লাহ আপনার দোয়ার সাথে অনেক ভালো রাখছে আল্লাহ।
আচ্ছা বন্ধুরা, আমরা চলে আসছি ভাইয়ের এখানে, ভাইয়ের সাথে কথা বলি ভাইয়ের কি পরিমাণ গরু মানে দুই হাজার পঁচিশের জন্য এগুলো আমরা দেখাবো।
জি,
এই মামুনিকে
এটা আমার নাতি লাগে।
নাতিন, নাম কি?
জি, নাম বলতে পারে না, জান্নাত।
আচ্ছা, জান্নাত, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। ভাই সবসময় তো ভিডিও করি হাটে, আজকে চলে আসলাম বাসায়।
জি জি,
বেশ ভালো লাগতেছে আমাদেরও, পরিবেশটা খুব সুন্দর। আপনার এইখানে যে গরুগুলা বর্তমানে আছে কতগুলার মতো আছে?
এখানে গরু আছে দশ বারোটার মতন আছে,
দশ বারোটার মতো আছে, সবই তো কোরবানি দুই হাজার পঁচিশের জন্য।
সব কুরবানির জন্য।
আচ্ছা, চোদ্দটার মতো আছে।
চোদ্দটা। জি
আচ্ছা ঠিক আছে, চলেন যাই ভিতরে যাই, গরুগুলো আস্তে আস্তে দেখাই।
হ্যাঁ আছেন, গরু দেখেন আছেন,
মাশাআল্লাহ, বেশ বড় সড়ো জায়গা আছে, খোলামেলা। শুধু কি ভাই গরুই আছে না আরো টুকিটাকি কিছু আছে?
গরু আসরি আছে।
আচ্ছা আচ্ছা, ভিডিও করি আমরা গাবতলী হাটে, গবাদি পশুর হাটে।
জি
মাশাআল্লাহ, আপনার গাবতলীতে বেশ একটা পরিচিতি আছে, জামালপুরের মন্জু ব্যাপারী, আলহামদুলিল্লাহ।
জি ব্যাপারে
এখন এই এইখানে আজকে তো চলে আসছি বাসায়, বাসার শেডে।
কতগুলা গরু আছে এখানে?
আমার গরু এখানে আছে দশ পনেরোটা গরু না আছে।
আচ্ছা
আর গরু এলে সব মনে করো জায়গা টাকা কম দেখি এই গরুগুলো এখন উঠাইতেছি না।
আচ্ছা আচ্ছা
এই জায়গা তো না গরু যখন আমরা হলে বিক্রি করে যাবো, পরে এই জায়গার তো আমি গরু অনেক গাবতলী নিয়ে যাই বিক্রি করবো।
আচ্ছা, তো উপস্থিত এখানে কতগুলো রাখছেন?
এখন আছে বারো চোদ্দটা আছে
বারো চোদ্দটা আছে, সবই তো কোরবানি উপযুক্ত।
কোরবানির জন্য। আরো গরু আমার কিনা আছে, জামালপুর আছে, জামালপুরও গরু আমার আছে।
আচ্ছা আচ্ছা, তো চলেন যাই, আস্তে আস্তে সেটে যাই, গরুগুলো দেখাই।
হ্যাঁ আছে না, আমার গরু আছে।
আচ্ছা ঠিক আছে।
ভাই আসেন
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখেন।
মাশাআল্লাহ, খুব সুন্দর পরিবেশ। বেশ ভাই, সব তো সুঠাম দেহের গরু, বিশাল বিশাল বড় বড় গরু।
হ্যাঁ গরু আমি আমি আপনার গরু বলছি দাদা ভাই, গরু আমি আনবো, আমার বিক্রি সিল দিবার ভাইলে আমার গরু আনতেই লাগবে না, কিন্তু আর বেচা কিনে হইলে তারপর আমি গরু আনতে পারবো, গরুর সমস্যা নেই।
জি জি,
দেখেন
বাহ, চমৎকার সব গরুগুলো।
দেখেন,
ভাই গরু তো দেখলে হবে না, গরু সম্পর্কে দর্শকদের জানাইতে হবে, তাই না?
জি জি।
কোন জায়গা থেকে শুরু করি?
আচ্ছা এখান থেকে শুরু করে দেই, না হলে ওখান থেকে শুরু করেন।
এখান থেকে শুরু করি না? এখান থেকে শুরু করি, ডান দিক থেকে।
হ্যাঁ
বিসমিল্লাহ করে আসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা থেকে শুরু করি ভাই। হ্যাঁ, মাশাআল্লাহ, খুব চমৎকার। কি জাতের গরু ভাই এটা?
এলে সব দেশি গরু।
সব দেশি গরু।
জি
আচ্ছা, কি রকম দাম চাইতেছেন এটার
ভাই, এটার দাম চাইলে দুইশো ষাট পঁয়ষট্টি চাওয়া, দুইশো বিশ হাজার পঁচিশ হাজার হলে দিয়ে দেবেন,
চাওয়া? আচ্ছা, মোটামুটি দুই লাখ বিশ পঁচিশ হইলে দিয়ে দিবেন।
দিয়ে দেবেন। জি
তারপরেও কাস্টমার বা আপনার ভক্তরা যারা আছে, এরা যদি আসে এখানে আইসা আসবে, পরে কথাবার্তা বলার পরে আবার যদি কিছু সম্মানার্থে কিছু করা যায় তাহলে অবশ্যই।
হ্যাঁ ওটা করা যাবো।
আচ্ছা, যারা আপনার এইখান থেকে গরু নিবে বা আপনার এই এই শেডের থেকে গরু নিবে, তাদের আসলে ডেলিভারি দেওয়ার ব্যবস্থাটা কি আছে?
হুম, এটা ডেলিভারি আমার গরু তো পরে সপ্তাহে এখানে গরুগুলো রাখতেছি কেন, ওই জায়গা বাসা কম দেখে এই জায়গায় গরুগুলো আছে ফার্মে, যখন বেচা কিনে চালু হবো তখন গা তুলে যাবে।
জি হুম
এর মধ্যে যদি কাস্টমার দুই একটা পছন্দ হয় নিলে নিব। ওটা আসার জন্য ঠিকানা বসিল্লা হইয়া অথবা আপনার সলমাসি হয়ে বসিল্লা ব্রিজ পার হয়ে সলমাসি যাইতে পারবো, আড়ি বাজার হয়ে বটতলি তারানগরী না ভাইসর উত্তর ভাইসর আইতে পারবো, কলাইতে দিত নাইলে আমরা মনে করে কলাইতে তো বটতলি হয়ে আইতে পারবো, সাভার তো নাইলে ভাঙ্গা ব্রিজে তো না এই দিয়ে আইতে পারবো, তাতে কোনো সমস্যা নাই।
জি হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে এইটা দেখি, এটার একটু চাপাই দেই। আচ্ছা, মাশাআল্লাহ, সুন্দর। এইটা কত চাইতেছেন ভাই?
এইগুলো প্রাইস এলে কি?
এই তিনোটা কি একই দাম?
হ্যাঁ তিনের একই দাম,
মানে দুই লাখ বিশ হাজার হলে এগুলা বিক্রি হয়ে যাবে, বিশ হাজার এরকম।
হ্যাঁ দুই লাখ দশ হাজার পনেরো হাজার বিশ হাজার হলে দিয়ে দেবো। হুম, এগুলো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তো হইলো। এই সাইডে যাই তাহলে এদিকে।
হ্যাঁ এই যে
ভাই আরেকটা কথা একটু জানি, সেটা হচ্ছে ধরেন এইখান থেকে গরু কেউ কিনলো, সেটা ডেলিভারি মানে পৌঁছায় দেওয়ার ব্যবস্থা কি আছে?
হুম
এটাকে আপনারা পৌঁছায় দিবেন না যে কিনবে সে পৌঁছায় দিবে?
না, ওনারা মনে করেন ওনারা গাড়ি চীনা পরিচয় গাড়ি নেইব, চীনা পরিচয় গাড়ি দিয়ে নিয়ে যাবো গা।
আচ্ছা
আমার গাড়ি ওরা ওনারা নাওই হইতে পারে, ওনারা গরু ওনারা গাড়ি নিয়ে যাবো, সমস্যা নেই।
আচ্ছা, যদি বলে আপনাদেরকে পৌঁছায় দিতে, সেক্ষেত্রে আপনারা তো পিক আপ ভাড়া করে দিতে পারবেন।
ও ওটা পিক আপ আছে, পিক আপে যাইবো, সমস্যা নেই, পিক আপে নিয়ে যাবো, তাতে কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। আসলে জি
আর এখন আমার গরু তেমন কয়েকদিনের লেগে থাকবো, বেচা কিনা চালু হইলে আমি নিয়ে যাবো গা।
এগুলা থাকবে না, রাইট।
আর বেচা কিনা কম দেখে আমি এই জায়গার গরুগুলো রাখতেছি।
আচ্ছা, এই এটার সম্পর্কে জানি ভাই, এইটা কত চাচ্ছেন?
এই এটার দাম চাইলে তিনশো বিশ তিরিশ, ওক দাম না, হ্যাঁ চাওয়া একদম বেচুন দুই লাখ পঁয়ষট্টি, হ্যাঁ বিক্রি করুন।
তিন লাখ বিশ তিরিশ চাওয়া। আচ্ছা, দুই লাখ পঁয়ষট্টি হলে বিক্রি করবেন। মাশাআল্লাহ, এটা ওজন কিরকম হবে?
এটা ওজন মরা করেন আট মন সাড়ে সাত মন এই মেলে ওজন হবে।
আচ্ছা, কোরবানি ঈদের গরু আসলে ওজনের ব্যাপারে বা ওজন দিয়ে আসলে দাম হয় না, তারপর আমরা বলতে চাই বা জানাতে চাই, কারণ কি মানুষ একটা ভিডিওতে দেখে, দেখলে তো আর বাস্তবে গরুটা কেমন হয় এটা তো আসলে বোঝা যায় না।
ওটা একটা টার্গেট করে বোঝা যায় না।
সেটা একটা ধারণা দেওয়ার জন্য আসলে আমরা ওজনটা বলি যে এইরকম ওজনের একটা গরু এইরকম দাম হয়, একটা মানুষ একটা ধারণা করতে পারবে যে গরুটা দেখতে এরকম এইরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, তারপরে যেটা আছে মাশাআল্লাহ বাইশ নাম্বার।
দেখেন বাইশ নাম্বার, এটা চাইলো তিনশো সাড়ে তিনশো, ওর দাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো প্রাইস মনে করেন আড়াইশো একশো ষাট পঁয়ষট্টি এর মধ্যে আমি সারিয়ে দিয়ে দেবো।
হুম,
এই গোটা একটু বেশি, হুম এই গোটা একটু বেশি।
এটা বড়
আচ্ছা ওটা হ্যাঁ দশ হাজার এইদিক আর এইদিক।
না, তারপরও আমরা প্রতিটা গরুর দাম জানবো, প্রতিটা গরুর দাম বলবো।
হুম আচ্ছা এলে ধরেন আপনি আবার পঁয়ষট্টি করে হলে আমি গরু সারিয়ে দেব।
এটা মানে এই এইদিকে যা আছে সব দুই লাখ পঁয়ষট্টি হলে ছেড়ে দেবেন।
হ্যাঁ যা আছে দুই লাখ পঁয়ষট্টি করে আপনি পঁয়ষট্টি করে আমি গরু ছাড়ব এইগুলো গরু।
আচ্ছা
তারপরে দশটা এইদিক আর এইদিক হলে পরের কথা। দেখেন দামাদামি করে গরু সাইজ দেখেন, এই গরুগুলো একই মাপে, খালি একটা গরু আছে দুইশো পঁয়ত্রিশ হলে ছাড়ব।
মাশাআল্লাহ, এইটা এই যে এইটা এইটা দুই দুই লাখ পঁয়ত্রিশ হলে ছাড়বেন।
হ্যাঁ এই গরুটা, হ্যাঁ হ্যাঁ এই গরুটা, হ্যাঁ হ্যাঁ। আর এগুলো সব গরু আপনার একই রেট চলবো, হ্যাঁ একই দাম।
হ্যাঁ, এগুলো সব একই দাম।
এ মনে দশ হাজার এদিক আর এদিক।
আচ্ছা
এই হলো আমার গরুর দাম করলে মনে করেন এক লাখ পঁয়ষট্টি সত্তর অথবা পাঁচ পঞ্চাশ ষাট এই পর্যন্ত আমি গরু সীমানা হলে আমি ছাড়িয়ে দেব।
হুম আচ্ছা, এটা বুঝলাম, কিন্তু ঘটনা হিসেবে দুই একটা করে একবারে ফাইনাল দাম বললে হয় কি কাস্টমারের জন্য সুবিধা হয়।
হুম
আপনারে আপনার তো অনেক দর্শক আছে, আপনাকে দেখে, আপনার ভিডিও দেখে, আপনার কাছ থেকে গরু নেয় বা যোগাযোগ করে, যে এদের উদ্দেশ্য করে মানে ওদের পক্ষ থেকে আমি একটা গরু ধরেন এই গরুটার একবারে ফাইনাল বা পারফেক্ট একটা দাম জানতে চাই, এইটা এই হইলে বিক্রি করবেন, দেখা গেছে এক হাজার টাকা কম হলেও বিক্রি করা যাবে না।
হুম আচ্ছা এটা হুম দেখেন,
আগে তার আগে আমি একটু গরুটা দর্শকদেরকে দেখাই। বন্ধুরা আপনাদের সুবিধার্থে আমরা এই গরুটার পূর্ণাঙ্গ দাম বলবো, মানে যেটা একবারে ফাইনাল এক হাজার টাকা কম হলেও আর দেয়া যাবে না, সেই হিসাবে আগে গরুটা আপনারা দেখেন।
হুম দেখেন
মাশাআল্লাহ গরুটা খুবই সুন্দর, চমৎকার, অরিজিনাল দেশি আমাদের একটা গরু।
গরুও ভয় পায়, আমিও ভয় পাই, একই অবস্থা আমাদের দুজনেরই। মাশাআল্লাহ শান্ত আছে, শান্ত শিষ্ট, এবং এখানে লালন পালন করা হয় খুব সুন্দর পরিবেশে। গরুর যেমন খুব ফিটিং যে গরু বলে না আসলে মাশাআল্লাহ এরকম। তো এইটা আসলে এই কীরকম কি আছে এই গরুগুলা, আমরা এই গরুগুলার জানি, এটা সম্পর্কে একটু ধারণা দেই। ভাই, নতুন অতিথি এলো আপনার কাছে, এটা কে?
এটা আমার এটা আমার নাতি, ছোট ভাই।
এটা নাতি?
হ্যাঁ নাতি, আমার ছোট ভাই।
আর ছোট ভাই। আচ্ছা, মঞ্জু ভাইয়ের ছোট ভাই।
হুম হুম
মাশাআল্লাহ, ওর নাম কি?
এর নাম এর নাম হইল আহেন আরিয়ান।
আরিয়ান। আরিয়ান, মাশাআল্লাহ সুন্দর নাম।
হুম হুম
আচ্ছা, দাদার সাথে আসছে গরু দেখতে।
হুম দেখতে এসে।
আচ্ছা ভাই, যে কথা বলতেছিলাম, একবারে ফাইনাল একটা নিখুঁত একটা দাম এটার যদি দিয়ে দিতে।
হুম এই গোড়া ফাইনাল যদি দামাদামি কেউ না করে, এই গোড়া একদম একদম পাঁচ পঞ্চাশ হলে আমি দিয়ে দেব, দুই লাখ পাঁচ পঞ্চাশ হলে দিয়ে দেব, দিয়ে দেব।
হুম, জি, এক লাখ পঞ্চান্ন হাজার, ও সরি দুই লাখ পঞ্চান্ন হইলে বেচবেন।
হুম
মাশাআল্লাহ, এটার ওজন
এটা ওজন এই যে মাঝে আট মন সাড়ে সাত মন এই ওজনই এর ভিতরে।
এর ভিতরেই হইব না? আসলে কাঁচামাল তো ওইভাবে এত গোছায় বলাও যায় না।
হ্যাঁ গোছা যাবে। আয়ে মনে করে এবার সাত মন করি সাড়ে আট মন করে গোছা আছে আমার এই গরুতে।
আচ্ছা, গরুগুলোর যত্ন এবং এই জায়গার পরিবেশ দেখে মনে হয় খুব যত্ন সহকারে গরুগুলো রাখা হয়েছে এবং খুব পরিপাটি।
হ্যাঁ খবর রাখা হয়েছে।
এইগুলো আসলে মূলত দেখাশোনা করে কে?
এটা আমার ছেলে শুভ।
আচ্ছা, ছেলের সাথে আমরা একটু কথা বলি। ভিতরে দেখলাম গরুগুলো খুব সুন্দর পরিচর্যা করে রাখছে, খুব গোছানো গাছানো। তার অবদান আমাদের এই ভাতিজার।
জি।
আচ্ছা, ভাতিজার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাতিজার নাম?
মোহাম্মদ শুভ আহমেদ।
মোহাম্মদ শুভ আহমেদ। এই বাবার অবর্তমানে আপনি গরুগুলো দেখাশোনা করেন?
হ্যাঁ হ্যাঁ, জি।
আচ্ছা, কেমন লাগে গরুর পরিচর্যা করতে?
হ্যাঁ, অনেক ভালো লাগে। সারাদিন এ- এগুলোর সাথেই থাকি, পরিচর্যা করি। ওরা আমার কথা শোনে, খাইতে বললে খায়, ভালো লাগে অনেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আনন্দ লাগে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, গাবতলী হাটে যাওয়া হয়
মাঝে মাঝে রাতে হুটহাট যাইতে হয়, আব্বুর একটু হিসেবে সহযোগিতা করি।
দরকার হলে সহযোগিতার জন্য? আসলে বাবার ব্যবসায় বাবাকে সহযোগিতা করা হচ্ছে মূল উদ্দেশ্য।
জি জি।
আচ্ছা, ভবিষ্যতে ফার্ম করা বা গাবতলী হাটে বিজনেস করা এরকম কোনো পরিকল্পনা আছে কি?
বিজনেসের পরিকল্পনা নাই, তবে খামার করার পরিকল্পনা আছে। যেহেতু আব্বু অনেক আগে থেকেই ব্যবসা করে, ওনার এটার সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে, সেজন্য উনি আহ, যতদিন বেঁচে থাকে ওই পর্যন্তই ওনার সামনে এগুলো রাখার আমার ইচ্ছা।
হুম, জড়িত। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মানে পৈতৃক ব্যবসা যেটা বলে ওইটাকে ধরে রাখার ইচ্ছা আছে।
জি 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 জি।
আচ্ছা, মাশাআল্লাহ সুন্দর একটা গরু। আসলে আপনি যে খুব যত্ন করে গরুর পরিচর্যা করেন, এটা আসলে গরু দেখলেই বোঝা যায়। মাশাআল্লাহ গরুগুলো খুবই সুন্দর এবং পরিপূর্ণ খাওয়া দাওয়া। ওরা কয় বেলা খায়?
ওদেরকে দুই বেলা খাওয়াই, আর সারাদিন এমনি ওই ঘাস, খড় এগুলো খাওয়ানো হয়।
আচ্ছা, হুম, এগুলো মানে অর্গানিক ভাবে যে রাখা ওইভাবে।
অর্গানিক যেগুলো আছে।
গোসলের ব্যাপারটা কি আছে?
গোসল আহ, সকালে একবার করানো হয়, বিকালে একবার করানো হয়, খাওয়ার পরে।
খাওয়ার পরে? খাওয়ার, ঠিক আছে, মাশাআল্লাহ। কি মনে হচ্ছে এবার ঈদের বাজারে যেরকম টার্গেট আছে?
না, ইনশাল্লাহ ভালো হবে।
ভালো হবে আশা করা যায়।
জি জি।
আচ্ছা, ঠিক আছে, মাশাআল্লাহ। বন্ধুরা, ভাইয়ের ভিতরে খামার যে গরুগুলো ছিল এগুলো দেখলাম। ভাইয়ের ছেলে খুব সুন্দর এবং খুব যত্ন করে আসলে গরুগুলাকে লালন পালন করে, এই এই বিষয়েও কথা শুনলাম। বেশ দুপুর হয়ে গেছে। ভাই আমাদের আসলে খাওয়া দাওয়ার জন্য খুব ফোর্স করতেছে। আসলে আমরা তো সবসময় হাটেই ভিডিও করে থাকি, আজকে চলে আসছি ভাইয়ের বাসায়। ওই হিসেবে খাওয়ার ভাই অ্যারেঞ্জমেন্ট তো হয়েছে খাওয়া দাওয়ার।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তাহলে আমরা খাইতে যাই, চলেন।
জি
ঠিক আছে বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করে আসি। বন্ধুরা, এই যে ব্যাপক আয়োজন দেখতেছেন এবং পাশে যে লোকটাকে দেখতেছেন, এই নতুন করে বলার আর কিছু নাই, সেটা হচ্ছে আমাদের জামালপুরের মঞ্জু ভাই। এখন বিষয়টা হচ্ছে আমরা মঞ্জু ভাইয়ের বাসায় কেন, মঞ্জু ভাইয়ের বাসায় এখন আমাদের আসলে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। আজকে আমরা মঞ্জু ভাইয়ের বাসায় অতিথি হিসেবে আসছি। আর মঞ্জু ভাইয়ের ব্যক্তিগত একটা ছোট্ট ফার্ম আছে, যেখানে বেশ কিছু গরু ঈদের জন্য রাখা হয়েছে। সেই গরুগুলো দেখানোর জন্য আসলে ভাইয়ের বাসায় আসা বা ভাইয়ের ফার্মে আমরা যাব। ভাইয়ের আতিথেয়তায় আসলে আমরা ধন্য। আমরা পুরো কেডি এক্সপ্রেসের টিম আজকে এখানে আছি, দুপুরে খাওয়া দাওয়া করতেছি, ব্যাপক আয়োজন। ভাই, এই আতিথেয়তায় তো আসলে আমরা মনোমুগ্ধ হয়ে গেছি সবাই, আসলে সবাই ব্যাপারটা অনেক ভালোভাবে নিতেছি এবং আন্তরিকতার সাথে। আপনি কিছু বলেন আপনার দর্শকদের উদ্দেশ্যে।
আপনারা আইসেন না, আমি খুব আনন্দ।
আচ্ছা,
আমার আসার জন্য আপনারা কত আনন্দ হয়েছে আর বলার কিছু নেই।
জি,
দেখেন আমি দেখেন আমার বাড়ি ঘরের অবস্থা দেখেন, আমি এই ব্যবসা বাণিজ্য করে আলাম ওই যে কয়টা গরু মনে গরু তো আমি সব গরু গাবতলি বিক্রি করি।
হুম, আলহামদুলিল্লাহ, জি, হুম,
এখন এইগুলো গরু দেখতেছেন, যদি নেন তো না গাবতলিতে না নিতে পারো সমস্যা, গাবতলি গরু সবসময় আমার আছে, কেউ যদি গরু দেখান এই জন্য দেখাই, কিন্তু গরু সব আমার গাবতলি বিক্রি হয়, আল্লাহর রহমতে আমি গাবতলি বিক্রি করি।
যে জায়গাতে ভালো লাগে আসলে নেবে। জি জি জি, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। গাবতলী বিক্রি হয়। জি, ঠিক আছে বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করি। মঞ্জু ভাই, বন্ধুরা খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ করে আমরা বসছি আমাদের মঞ্জু ভাইয়ের সাথে। অল্প কিছু কথা বলি, অল্প কিছু জানার চেষ্টা করি ভাইয়ের সাথে। ভাই, আজকে বাসায় আসলাম, আলহামদুলিল্লাহ গরু দেখলাম, গরু কোরবানি ঈদের জন্য কি প্রস্তুতি আছে এইটাও দেখলাম। আলহামদুলিল্লাহ যথেষ্ট আপ্যায়ন ছিল আপনার, আমরা আসলে এই বিষয়ে অনেক অনেক কৃতজ্ঞ আপনার কাছে। আহ অনেক অনেক ভালো লাগলো আপনাকে, আসলে এই বিষয়টা অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, এখন কথা হচ্ছে কোরবানি দুই হাজার পঁচিশ আসতেছে খুব কাছাকাছি, আপনার দর্শকদের উদ্দেশ্য যদি কিছু বলেন।
জি এখন গরু আমরা দেখলেন, গরুর সাইজ দেখলেন, দামে আসলে মহব্বতের পাঁচ হাজার দশ হাজার এদিকে লেগে গরু আটকে থাকবো না।
জি জি, হুম
আল্লাহ রহমতে দোয়া করেন আপনাকে যে গরুগুলো আনতে পারে, আপনারা যে কোরবানি দিতে পারেন, এটাই সবসময় আশা করি। তবে সবসময় আমার গরু গাবতলী গরু আটি পাবেন, আমি গাবতলী থাকি। এখনো বাসার জায়গা মাগা হয় না, গরু ওই গরুর আহন যাতেছে না, হাট বাজারে হাট ঠিক না, ফার্মে রাখছি। এর মধ্যে তো আপনার দুই একটা পছন্দ হলে নিলে নিবেন, দেখলে দেখবেন। আর আমার হাটে গেলে সবসময় আপনাকে আমার গরু পাবেন, তাতে কোনো আমার সমস্যা নেই। আল্লাহ রহমতে দোয়া করেন আপনার ওজনিবাদ গরু আমি দিতে পারি, আপনারাও কিনতে পারেন, এটাই আমি আশাটা করি। আর একটা কথা কি, টাকা পয়সা এত মহড়া লাভের আশা আমার দরকার নাই, সামান্য লাভ হবো, আমরা নিয়ে না মঞ্জু ব্যাপারী গরুটা নিয়ে আমরা খুশি আছি, না দামে ভালো পাইছি, এটি আমি খুশি, এর বেশি আর কিছু লাগে না আমার।
হুম, ঠিক আছে।
দোয়া করেন।
বন্ধুরা, সবসময় তো হাটের ভিডিও করি, মঞ্জু ভাইদের হাটের মঞ্জু ব্যাপারীর ডগায় পরিস্থিতি যা আছে দেখানোর চেষ্টা করলাম। ভাইয়ের ফোন নাম্বারটা আমরা দিয়ে দিই, যদি ভাইয়ের সাথে কেউ যোগাযোগ করে আসে দেখতে চান সেজন্য। ভাই ফোন নাম্বারটা zero one eight three seven three eight six nine four three.
Zero one eight three seven three eight six nine four three.
ভাইয়ের নাম্বার আমরা দিয়ে দিলাম। যারা আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে আসতে চান, দেখতে চান ভাইয়ের গরুগুলো এবং নিতে চান, অবশ্যই ফোনে যোগাযোগ করে আসবেন অথবা সরাসরি গাবতলী হাটে চলে আসবেন ভাইয়ের ডগায়। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আমরা এই পরিশ্রম করে যাচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য। যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস আমাদের জানাবেন, শেয়ার করবেন। আর যারা এতক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি আমাদের অনেক অনেক কৃতজ্ঞতা। আর যারা করেনি দয়া করে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, কেডি এক্সপ্রেসের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।